হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। তো জিয়া এখন ন্যাকা কাদা কেঁদে লাভ কি? এই কান্নাটা করার আগে কিন্তু ভাবা উচিত ছিল যে আমাকে কিন্তু ভিউয়ার্সরা ছাড়বে না, তাহলে এখন কেন এত ন্যাকা কান্না করা হচ্ছে? যেই জিনিসটা আমি করব, যে জানা কথায় যে আমি করলে আমি ধরা পড়ব, আমি এটা করছি, আমি ভুল করছি, ভিউয়ার্সরা সব কিছু জানে, যেহেতু কম বেশি হলেও আমি সোশ্যাল মিডিয়াতে দেখিয়েছি, তাহলে এখন এই ন্যাকা কান্নাগুলি কেন? আমি তো সেটাই বুঝে পাচ্ছি না। নিজে একটার পর একটা অন্যায় করে যাচ্ছ আর সিম্প্যাথি কামাতে আসছো এখন, মানে চোখের জল নাকের জল এক করে এখন ন্যাকামো করা হচ্ছে। এটা কিচ্ছু না, এটা ন্যাকামো। কোথায় গেল কাপড়ের বিজনেস? আরে বাবা, এক এক সময় তো এক একটা ধামাল আসে, বিশাল ব্যাপার। খামার বাড়ি, গাড়ি, কাপড়ের বিজনেস, বিশাল বিশাল, মানে ওই যে একটা ব্যাপার আছে না, কি বলে, হটকারি হটকারি, মানে মন যা চায়, পাবলিকের টাকা তো, নিজের তো কষ্ট করতে হয় না, তার জন্য সেই টাকাটাকে যা ইচ্ছে নয় ছয় করে উড়ানো যায়। দেখা যাক কোনটার থেকে ভালো ব্যবসা হয়। মানে নিজেকে বিশাল বলে না যে বোদ্ধা বলে, সেই বোদ্ধা হয়েছে। আর এই বোদ্ধামো করেই কিন্তু আজকে ওর এই এত লাখ ভিউয়ার্সের কাছে ও নিজের খারাপটা নিজে তুলে ধরেছে। অত সহজ ভিউয়ার্সদের মন পাওয়া না, ভগবানের মন পাওয়া। আর সেই মন যখন তারা বিষিয়ে গেছে তাদের খুব মুশকিল এখন। কি লাভ ছিল? টাকাটা তো আর তোমার ছিল না, না হয় দিয়ে দিতে। রিমির মা যখন, রূপা যখন চাইলো টাকাগুলি, তাহলে এত নাটক হতো না, এত অপমান, এত লাঞ্ছনা, এত বদনাম হতো না, তাই কি না? জিয়া নিজেকে বেশি চালাক মনে করলে না এরকমই হয়। নিজেকে যদি খুব চালাক মনে করা হয় এরকমই হয়। ফ্লাইটে ছাড়া যাতায়াত না, ফার্স্ট ক্লাস ছাড়া যাতায়াত না, বাইরে বের হলেই বাচ্চার তো ট্রিটমেন্ট বলে বুঝি না, সারাক্ষণ মুখ চলছে, অনবরত মুখ চলছে। একটা থ্যালাসেমিয়ার বাচ্চাকে কত যত্ন করতে হয়, এর তো যত্নর কোনো কিছুই দেখি না। বাচ্চাটা নিজের মতো খাচ্ছে, নিজের মতো সব কিছু করছে, অথচ টাকা চাওয়ার বেলায় এক সমুদ্র কান্নাকাটি, স্নান ধান করে এসে আঁচল পেতে বসে পড়ছিল। কেন? ব্যবসা, বিজনেস। আর এই সমস্ত মানুষগুলিকে অন্ধবিশ্বাস করার জন্য না, যখন পাবলিক একবার ঠকে যায় তখন আসল মানুষ যেগুলি দরকার সেগুলিকে আর পাবলিক টাকা দিতে চায় না। ওই যে ভাবে যে এও বুঝি মিথ্যে কথা বলছে, এও বুঝি বিজনেস করবে।
এত ন্যাকা কান্না এখন, কেউ কারও কোনো মন গলবে না ওই ন্যাকা কান্নাতে। কেন? যাদের ধরা হয়েছিল, যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধরা হয়েছিল, যাকে যাকে বলা হয়েছিল তুমি বলে দাও আমার হয়ে ভিউয়ার্সরা ভুল বলছে, তুমি বলে দাও আমার হয়ে আমাকেও ভুল বলছে। আমি কিন্তু বন্ধুরা একটা কথা বলছি যে চ্যানেলটা আমার, মোবাইলটা আমার, নেটটা ভরি আমার পয়সা দিয়ে, এখানে মানুষ আমাকে কিনে রাখেনি। তা খারাপটাকেও ভালো বলে সাজিয়ে গুছিয়ে বলবো না, আর মিথ্যেটাকেও সত্যি নিয়ে চলবো না। কি কষ্ট করছে সেই বাচ্চা মেয়েটা, তাকে খাওয়ার জন্য 20,000 টাকা দিচ্ছে। আহারে, কেন 20,000 টাকা কেন? এক কথায় তো দিয়ে দেওয়া উচিত ছিল যে আমি যখন বলেছিলাম 6 লাখ টাকা দেব, তাহলে 6 লাখ টাকা নাও তুমি, রূপা তুমি 6 লাখ টাকা নিয়ে নাও। সত্যি তো বাচ্চাটা খুব কষ্ট করছে, আজকে আমার ছেলের হলেও তো আমার এই ট্রিটমেন্টের টাকাগুলি চলে যেত, তুমি এই টাকাটা রাখো। আর ঠিক আছে, আমি এটা সোশ্যাল মিডিয়ায় সমস্ত বন্ধুদের দিদিদের সবাইকে বলছি তোমাকে এই টাকাটা দিচ্ছি। না, এই টাকা আমি দিব, আমার যা যা এনজয় করার আমি করে নিচ্ছি, এখন এই টাকা আমি ভবিষ্যতের জন্য রাখবো, তাই না? অতি চালাকের গলায় দড়ি হয়। কোনো দিনই কি তুই আর কারো কাছে হেল্প পাবি? পাবি না প্রিয়া, কোনো দিনই পাবি না। প্রথম থেকেই দেখছি যে এ এতটাই ধরিবাজ না, এই ধরিবাজে আমার একদম, হ্যাঁ তবে খাটুরে মেয়ে, প্রচণ্ড খাটতে পারে এই মেয়ে, প্রচণ্ড সংসারী মেয়ে, কিন্তু খুব ধরিবাজ, ভীষণ ধূর্ত শেয়ালে। এ যা চালাক, এ 3 লাখ 2.5 লাখ ভিউয়ার্সদেরকে টুপি পরিয়ে ও একা চলতে চায়। তাই ওরা তো ওই পারে, আমি করি বুঝবে নাকি? আর মিথ্যা কথা তো মুখের মধ্যে লেগেই আছে, কি করে পারলো আমি বুঝলাম না। হ্যাঁ, বাচ্চাকে কিভাবে যত্ন করতে হয় সেটা দেখে নে। আজকে রিমির মাকে দেখে বুঝতে পারছি সারাটা রাত মানুষটার দু চোখ এক নেই। আর যেই মা সারাটা দিন সেই বাচ্চাকে নিয়ে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, বাচ্চার সামনে বারবার করে যেতে হলে স্যানিটাইজ দিয়ে হাত ধুতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, নানা রকমভাবে বাচ্চাটা কিভাবে ভালো থাকবে, মা দু চোখের পাতা কিন্তু এক করে না, আর করা উচিত না। আগে বাচ্চা।
আর জিয়া, আমি তো নিজের চোখেই দেখছি ভিডিওতে, আমি কেন অনেকেই বাচ্চাকে হসপিটালে ভর্তি করে বাচ্চার পাশের বেডেই সে ঘুমাচ্ছে, বাচ্চার পাশের বেডেই সে খাচ্ছে, তার এত খিদে পেয়েছে, খিদে পেয়ে গেছে বন্ধুরা, যেখানে যায় তার খিদেই পায়। আবার বড় বড় কথা, পুরনো ভিডিওগুলো তো আছে, একটু ঘাটলেই না হয় দেখা যাবে। বাচ্চার তো এক ফোঁটা যত্নের নাই, শুধু মোবাইলের সামনে বাবা ছুনা ছুনা বাবাটা। নাটক, নাটকের শেষ দেখি না। এত নাটক বন্ধ করো, এবার হয়েছে। টাকা তো আছে, রিমির মার হাতে 6 লাখ টাকা তুলে দাও, আমার মনে হয় সেটা ভালো হয়। আর এই 6 লাখ টাকা তুলে দিলে সোশ্যাল মিডিয়া বোধহয় তোমায় ক্ষমা করে দিবে। রিমির মাকে 6 লাখ টাকা তুলে দাও, আমার এটাই বলার ছিল। তা ঠিক আছে বন্ধুরা, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।